সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত কৃষি সংলাপে। Deepto Krishi Songlap powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. আমরা প্রতি সপ্তাহে এই সময় আপনাদের সামনে হাজির হয়ে থাকি নতুন নতুন বিষয় নিয়ে কথা বলবার জন্য। আমরা আজকে কথা বলবো আগামী দিনের কৃষি নিয়ে। আগামী দিনের কৃষি, তার চ্যালেঞ্জ, তার সম্ভাবনা এবং এগুলো নিয়ে কথা বলবেন আমাদের সাথে ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর জনাব মুস্তাফিজুর রহমান। আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা জানি যে আমরা আধুনিকতার যুগে প্রবেশ করেছি, কৃষিও এখন অনেক বেশি অগ্রসর হচ্ছে। কত দূর যে অগ্রসর হচ্ছে, কত দূর যে যেতে পারে, তার অনেক কিছুই আমাদের মাথার ভেতরে এখনও নাই। আমরা একটু মুস্তাফিজুর রহমানের কাছ থেকেই জানার চেষ্টা করি আগামী দিনের কৃষি আপনি কিভাবে ভাবছেন, কি চিন্তা করছেন বা কোন দিকে যাচ্ছে?
ধন্যবাদ। আপনি খুবই প্রাসঙ্গিক একটি বিষয় নিয়ে আজকে আলোচনায় আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, ধন্যবাদ আপনাকে। কৃষির আগামী দিনের কৃষি যেটা, আমাদের দেশের কৃষক, কৃষকের সন্তান, তারা প্রাণান্তর চেষ্টা করে এবং তার সাথে সরকারি সংস্থা, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, কৃষি গবেষণা প্রতিষ্ঠান এবং কৃষি বিষয়ক উচ্চতর শিক্ষা যে সমস্ত কৃষিবিদ, এই 4-5টা গ্রুপের সমন্বয়ে আমাদের দেশের কৃষক কিন্তু একটা অভাবনীয় সফলতা প্রমাণ করেছে। যে এক সময় আমাদের দেশে 7 কোটি মানুষ ছিল, সেই মানুষটা এখন এসে দাঁড়িয়েছে প্রায় 20 কোটি। তখন মানুষের খাদ্যের ঘাটতি ছিল, তারা 3 বেলা তখনও খেতে পারে নাই, কিন্তু সময়ের পরিবর্তনের মধ্য দিয়ে প্রযুক্তির ব্যবহারে, কৃষকের চেষ্টায় এবং সম্মিলিত প্রযুক্তির ব্যবহারে এখন এই 18-20 কোটি মানুষকে আমরা অন্তত দানা জাতীয় খাবার যেটা, সেটা আমরা এখানে তাদের দেওয়ার মাছ, শাকসবজি এবং গ্রেইন ফুড যেটা ভাত, এটা আমরা দিতে সক্ষম হয়েছি। এখন আপনি বলছেন যে এখন আগামীর কৃষিটা কি হবে। আমরা এখন পর্যন্ত যে অবস্থায় এসেছি এতে করে কিন্তু কৃষকের ভাগ্যের পরিবর্তন হয় নাই। একদম সুস্পষ্টভাবেই বলতে হয়, আমাদের কৃষি শ্রমিকের সংখ্যা হলো 45% পুরা শ্রম বাজারের।
জি,
তাহলে দেখুন যে আমাদের অর্ধেক জনশক্তি যে পেশার সাথে জড়িত সেখানে দরিদ্র মানুষের সংখ্যা বেশি। তাহলে অবশ্যই বলতে হবে তাহলে কৃষি নিয়ে আমাদের এই মুহূর্তে করণীয়টা কি? কৃষির ভবিষ্যৎটাই হলো কৃষকের উৎপাদিত ফসলের প্রক্রিয়াজাতের মাধ্যমে এটা ভ্যালু অ্যাডিশন করতে হবে।
মানে আপনি শিল্পায়নের কথা বলছেন।
কৃষি প্রক্রিয়াজাতকরণ এবং কৃষিভিত্তিক শিল্প, শিল্পায়ন, তাতে করে গ্রামীণ জনগোষ্ঠীতে একটা গ্রামীণ অর্থনীতিতে চাঙ্গা আসবে, কৃষক স্বয়ংসম্পূর্ণ হবে, কর্মসংস্থান সুযোগ সৃষ্টি হবে।
জি,
এবং এই যে আমাদের 45% মানুষ যেখানে কৃষি কাজ করছে, এটা কিন্তু আমাদের কোনোভাবেই এত মানুষ এখানে কৃষিতে থাকা মানে এদের দারিদ্র্য বিমোচন হবে না। এই মানুষকে এখান থেকে সরাতে হবে, কারণ একসাথে আপনার 1 কোটি হেক্টর জমিতে তার 72% জমি আপনার ধানের চাষ। আপনি এত শ্রমিক একসাথে আনতে পারবেন না ধান লাগাতে এবং ধান কাটতে। মেকানাইজেশন অপরিহার্য, যান্ত্রিকীকরণ ছাড়া আপনি এই কৃষিকে সামনের দিকে এগিয়ে নিতে পারবেন না।
জি,
তাহলে যখনই যান্ত্রিকীকরণ করবেন, আমার এই 45% জনশক্তির এটা 15% দিয়ে কাজ হবে। তাহলে এখানে বাকি যে একটা অনেক বড় জনশক্তি থাকলো, তারা বেকার হয়ে যাবে।
তারা তো বেকার হয়ে যাবে।
তাকে নিয়ে আপনার ভাবতে হবে এক্ষুনি। সেটা হলো কি, আমাদের প্রথমত কৃষিভিত্তিক ব্যাপক শিল্পায়নে হাত দিতে হবে, যাতে এই যে জনশক্তি আপনার বেকার হবে তার অর্ধেকই যাতে এখানে কর্মসংস্থান সৃষ্টি করা যায়। আর ন্যাশনাল প্রোডাক্টিভিটি ডেভেলপমেন্ট স্কিম যেটা আছে, NSDA, national skill development authority করা হয়েছে, তার আইন করা হয়েছে, তার বাজেট দেওয়া হয়েছে, আমরা জানি না। বিভিন্ন মন্ত্রণালয় তার নিজস্ব টাকায় দক্ষতা উন্নয়নের কর্মসূচি নিয়েছে, কিন্তু তাকে NSDA একটা সমন্বিত ব্যবস্থাপনার মধ্য দিয়ে আপনি যখন এই লোকগুলোর আপনার দক্ষতা বাড়াবেন, সে তখন জাতীয় প্রোডাক্টিভিটিতে, আমাদের জাতীয় উৎপাদনশীলতায় কাজ করবে এবং আন্তর্জাতিক বাজারে যে ট্রিলিয়ন ডলারের বাজার আছে, সেই বাজারে আমার এই শ্রমিককে দক্ষ করে শ্রম বাজারে নিতে হবে।
মানে আপনি শ্রমবাজারের কথা বলছেন।
কারণ আপনি তো এই 45% মানুষ এরাই দরিদ্র। আপনি জিডিপির যদি আকৃতি দেখেন, কৃষি থেকে যাচ্ছে 12%, তার মানে এই 45% মানুষের ইনকাম হলো জিডিপির 12%। আর যে বাকি থাকলো যে 88%, সেটা হলো আপনার শিল্প এবং সেবা খাত থেকে আসছে। তাহলে দেখুন যে আমাদের সবচেয়ে অধিকাংশ মানুষের ইনকাম হলো আপনার শতকরা 45 জন মানুষের ইনকাম হলো আপনার 12 টাকা, 100 টাকার মধ্যে ন্যাশনাল ইনকামের।
জি
আর বাকি যে 88 টাকা, সেটা কিন্তু আপনার বাকি 55% মানুষ করছে। তাহলে দরিদ্র মানুষ কিন্তু কৃষিতে।
জি,
তাই আমি বলবো আপনার প্রশ্নের সোজা সাপটা উত্তর হলো, কৃষির ভবিষ্যৎ হলো কৃষিতে ভ্যালু অ্যাডিশন, কৃষিভিত্তিক শিল্প এবং কৃষি প্রক্রিয়াজাতকরণ এবং কৃষিপণ্য রপ্তানিতে হাত দিতে হবে।
যদি এই প্রসঙ্গটাকে মেনে নেই তাহলে তো এরকম একটি কথা বলা যায় যে আপনি কৃষিতে ক্যাপিটালাইজেশন এবং প্রযুক্তির বিনিয়োগটা আপনি করতে চাইছেন।
বিনিয়োগ
সেইটা যদি হয় তাহলে কৃষির সাথে যে ব্যাপক সংখ্যক জনগোষ্ঠীর প্রত্যক্ষ সম্পৃক্ততা সেটা কিন্তু কমে যাবে, এবং সেক্ষেত্রে যে কৃষিভিত্তিক সমাজ, সে সমাজটাও তো ভঙ্গুর হয়ে যাবে।
কমে যাবে। হ্যাঁ,
মানে আপনি কিভাবে এটাকে সমন্বয় করবেন? কারণ আমাদের সংস্কৃতি, আমাদের জীবনযাপন, আমাদের গ্রামীণ অর্থনীতি, সেইখানে একজন লোকের কাছে জমি নাই, এটি তো তাকে, তার মনোজগৎকে তো একটু ভিন্ন রকম মাত্রায় নিয়ে যাবে। এটাকে কিভাবে আপনি ব্যবস্থা করার কথা বলা যায়?
এটা আপনার অর্থনীতির আকৃতি বড় হয়ে যাবে। আপনাকে একটু আমি হিসাব দিয়ে বুঝাই, যখন আমাদের দেশের আরও অধিক সংখ্যক মানুষ কৃষিতে ছিল, তখন আমাদের কৃষি থেকে জিডিপিতে আমাদের ধরেন 40% কৃষি থেকেই গেছে এই 10-15 বছর আগে।
জি
কিন্তু এর যে রেসিডিউয়াল অ্যামাউন্ট যেটা, মানে যে সামগ্রিক যে কৃষি থেকে যে জাতীয় অর্থনীতির যেটা সংযোগ হয়েছে তার পরিমাণ কিন্তু কম।
জি
আমরা শতকরা আকারে আমাদের এটা কমে আসতেছে, কিন্তু কৃষি থেকে জাতীয় উৎপাদনে যে ভলিউম, যে আয়তন, যেটা যে পরিমাণ জিডিপিতে কন্ট্রিবিউশন করছে, শতকরা হিসেবে কম হলেও সামগ্রিক অর্থে কিন্তু বেশি। কারণ আমাদের এখনকার অর্থনীতির আকৃতি হলো প্রায় 50 লক্ষ কোটি টাকা আমাদের ন্যাশনাল ইনকাম।
জি
তো 50 লক্ষ কোটি টাকার আপনার 12%, তার মানে এটা আপনার অবশ্যই আপনার এটা হয়ে যাচ্ছে প্রায় 5-6 লক্ষ কোটি টাকা, যেটা আমাদের এক সময় কিন্তু আমাদের সমস্ত অর্থনীতিটাই 6 লক্ষ কোটি ছিল না।
জি জি। আপনি বলছিলেন যে কৃষিতে মূলধনের বিনিয়োগ লাগবে, কৃষিতে আরও আধুনিকতার ছোঁয়া দিতে হবে এবং আমাদের প্রোডাক্টিভিটিকে বাড়াতে হবে। কিন্তু আমরা যে প্রযুক্তি ইদানিংকালে ব্যবহার করছি, আমরা মেকানাইজেশন করছি, কিন্তু সে সমস্ত প্রযুক্তি তো অনেক ক্ষেত্রেই অনেক পুরনো প্রযুক্তি। আমি কি আরও আধুনিক প্রযুক্তি, আমি কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথা যদি বলি কিংবা ন্যানো প্রযুক্তির কথা বলি, সেগুলোর প্রয়োগের কি সময় হয়ে এসেছে? আপনার কাছে কি মনে হয়?
আপনার প্রশ্নের উত্তর সময় হয়েছে। এখন কোনটা আমরা কত তাড়াতাড়ি করব, কোনটা আর একটু স্লো যাব, সেই বিষয়টা নিয়ে আলোচনার বিষয়। এই প্রসঙ্গে আমি একটু বলি যে বিজ্ঞান এবং প্রযুক্তির ব্যবহার যদি কোনো রাষ্ট্রে না হয়, সেই রাষ্ট্রের সক্ষমতা বৃদ্ধি পাবে না। রাষ্ট্রকে শক্তিশালী করার জন্য অর্থনৈতিকভাবে এবং বহির্বিশ্বে প্রযুক্তি এবং বিজ্ঞানের ব্যবহারটা খুবই অপরিহার্য। এখন আমরা কৃষিক্ষেত্রে আমরা কি প্রযুক্তি আমরা ব্যবহার করতে পারি? প্রথমত কৃষি যান্ত্রিকীকরণ বলতে যেটা বোঝায়, ধরেন আমাদের ধান লাগানো, ধান কাটা, ধান মাড়াই করা, এগুলোর যন্ত্রপাতি আমরা আমদানি করে নিয়ে আসতেছি।
জি।
ফলে আমাদের বৈদেশিক মুদ্রা দিয়ে এগুলো আমরা আনতে পারি। আমাদের অনতিবিলম্বে প্রকল্প নিতে হবে। আমাদের দেশের যে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের এদের যে যান্ত্রিকীকরণ বিভাগ আছে, অথবা কৃষি গবেষণা প্রতিষ্ঠানের যে এই ফার্ম মেকানাইজেশন নিয়ে যারা গবেষণা করছেন, তাদেরকে প্রকল্প অর্থ দিয়ে এটা স্থানীয়ভাবে উৎপাদনের উদ্যোগ নিতে হবে। আর এখানে যে কৃষির উপকরণ যেগুলো আছে, যেমন ধরুন আপনি একসময় উচ্চ ফলনশীল জাত দ্বারা আমরা আমাদের দারিদ্র্য বিমোচনের জন্য এই ধান আমাদের যথেষ্ট সহায়তা করেছে। এখন কিন্তু উচ্চ ফলনশীল ধানের আর প্রয়োজন কতটুকু আছে, তার চেয়ে বেশি প্রয়োজন হয়েছে এর চেয়ে বেশি ফলন যেটা দেয় এটা hybrid, super hybrid, genetically modified, এই ধরনের বীজকে আমাদের এখানে আনার এবং গবেষণা করার সুযোগ করে দিতে হবে। আমরা যে সমস্ত হাইব্রিড ধান এখানে আমদানি করে নিয়ে আসছি, তার মাতৃতান্ত্রিক বীজ, তার জেনেটিক কম্পোনেন্ট আমরা এখানে নিয়ে এসে আমরা F1 variety করে আমরা কৃষকের হাতে দিচ্ছি। কৃষক কিন্তু এই বীজ থেকে আর বীজ রাখতে পারছে না। এটা কিন্তু আর একটা আপনার একটা দুর্বলতার দিকে আমাদের রাষ্ট্র চলে যাবে। এই কারণে আপনার এর যে জেনেটিক কম্পোনেন্ট, এটা হয় ওই দেশ থেকে কূটনীতিক তৎপরতার মাধ্যমে আমাদের এখানে ওই জেনেটিক কম্পোনেন্টটা নিয়ে আসতে হবে, অথবা এমন একটা অ্যাক্ট আইন করতে হবে যাতে আমাদের দেশের কোনো না কোনো বীজের সাথে যদি কোনো রকমের সাদৃশ্যতা থাকে তাহলে ও এই দেশে প্যাটেন্ট রাইটটা পাবে না, মনোপলি করতে পারবে না, সেটা
মানে বীজের অধিকারটা যেন আমাদের কৃষকের কাছে থাকে বা আমাদের দেশের কাছে থাকে, রাষ্ট্রের সাথে থাকে।
অথবা রাষ্ট্রের সাথে থাকে অথবা বেসরকারি প্রতিষ্ঠানের সাথে থাকে। এই দুর্বল জায়গাটাকে আমাদের শনাক্ত করার প্রয়োজন আছে। রাসায়নিক সারের ক্ষেত্রে যেটা হচ্ছে সেটা ধরুন প্রায় 30,000 কোটি টাকার উপরে আমরা কৃষককে ভর্তুকি দেই, এর অধিকাংশই হলো রাসায়নিক সারের ক্ষেত্রে।
রাসায়নিক সার। জি
তো রাসায়নিক সারের মধ্যে যেটা আছে ইউরিয়া, যেটা প্রাকৃতিক গ্যাস থেকে হয়, আমাদের দেশেই আছে, আমাদের দেশ থেকে উৎপাদন করে এটা বিদেশে রপ্তানি করার কথা, কিন্তু আমরা অন্য দেশের ফ্যাক্টরির সঙ্গে আমরা এখানে সরকার জয়েন্ট ভেঞ্চারে করেছে, সেই ফ্যাক্টরি থেকেই আমাদেরকে এলসি করে মাল কিনে আনতে হয়।
জি,
এটা সকলেরই জানা আছে অথবা না জানা আছে। এই সেক্টরটাকে আমাদের স্বয়ংসম্পূর্ণ করার জন্য হাত দিতে হবে। একটি বিকল্প পণ্য তৈরি হয়েছে সারা পৃথিবীময়, সেটা হলো ন্যানো ইউরিয়া বা ন্যানো ফার্টিলাইজার এবং মাইক্রো অর্গানিজম দ্বারা ফার্মেন্টেড ফার্টিলাইজার, যেগুলোর কোনো পরিবেশের পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো হেভি মেটাল নেই, এটা ফসলে প্রয়োগ করলে পরিমাণে কম লাগে, আবার উৎপাদনশীলতা বৃদ্ধি পায়, যেটা আমাদের পার্শ্ববর্তী দেশে প্রায় 30 লক্ষ মেট্রিক টন ইউরিয়ার উৎপাদন তারা এই 25 সালে কমিয়ে দিয়েছে। এটা ন্যানো ইউরিয়া দ্বারা রিপ্লেসড হবে।
আচ্ছা,
চায়নাতেও একই অবস্থা, এবং পশ্চিমা বিশ্বে তারা ন্যানো ফার্টিলাইজারগুলো আরও আগে আবিষ্কার করেছে, তারা আরও মাইক্রো অর্গানিজম দ্বারা, যেটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথা যেটা বললেন, এআই ডিটারমাইন করে দিচ্ছে কতটুকু লাগবে এবং কোন মাইক্রো অর্গানিজমটা কোন রাসায়নিক সার বেশি দিতে পারে, সেই মাইক্রো অর্গানিজমকে তারা হাইব্রিডাইজেশন করেছে, তার আবার বংশ পরিক্রমা পরিবর্তন করে দিয়ে সেখান থেকে যে টক্সিন বেরোচ্ছে সেটা ফার্মেন্টেশনের মাধ্যমে সেটা উদ্ভিদে প্রয়োগ করা হচ্ছে এবং এটা অসাধারণ ফল আসছে।
কতটুকু লাগবে বেশি দিতে পারে। জি, মানে এই জায়গাটাতে আপনাকে একটি প্রশ্ন আমার করতে ইচ্ছে হচ্ছে, কারণ আমরা বিজ্ঞানের যে নানা রকমের অগ্রযাত্রা আছে সেগুলোর কথা আমরা জানি, এবং বিজ্ঞানের এই অগ্রযাত্রা যদি অব্যাহত না থাকে তাহলে এটাও সত্যি কথা যে আমরা খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে পারবো না, এটাও সত্যি কথা।
রাইট,
কিন্তু এগুলোর মধ্য দিয়ে যেমন আমি জেনেটিক্যালি মডিফাইড যে ক্রপের কথা বলছি, এগুলো নিয়ে তো বিশ্বব্যাপী কিছু বিতর্কও আছে। আমরা এই জায়গাটিতে মানব স্বাস্থ্য বা প্রকৃতির স্বাস্থ্যের নিরাপদতাটাকে অগ্রাধিকার দিচ্ছি কিনা বা দেওয়া উচিত কিনা, যাতে আমাদের আবার অন্য রকমের কোনো বিপর্যয় না ঘটে অতিরিক্ত উৎপাদন করতে গিয়ে, আপনার কাছে কি মনে হয়?
একদম সঠিক। আপনার মানব স্বাস্থ্যকে গুরুত্ব দিয়েই করা হবে। আপনি যারা উন্নত বিশ্বে যে সমস্ত বিজ্ঞানী, দেখুন আন্তর্জাতিক বিজ্ঞানীরা এই সমস্ত মান নিয়ন্ত্রণ এবং নিরাপত্তা নিয়ে আমাদের জাতিসংঘের অধীনে এগুলো কিন্তু সংস্থা আছে।
জি
হয়তো প্রশ্ন থাকে যে আমাদের তো চায়না এটা দিচ্ছে কিনা, রাশিয়া দিচ্ছে কিনা। আপনার এগুলো জ্ঞান বিজ্ঞান, আপনার এগুলো জানার সুযোগ আছে যে কোন দেশ দিয়েছে কোন দেশ দেয়নি, এর ক্ষতিকারক দিক যেটা সন্দেহ আছে আমরা সেটা বাদ দিয়েই করব।
জি,
কিন্তু আপনার এই বিজ্ঞান এবং প্রযুক্তি যেটা আমি শুরুতেই বলেছি, এর ভালো দিকটা আমাকে
মানে যেটা নিয়ে আমাদের সন্দেহ থাকবে সেগুলোকে আমরা দরকার পড়লে পাশে রাখি, কিন্তু যেগুলো সুফল আছে, যেগুলো ভালো, সেগুলোকে দিতে তো আমাদের কোনো আপত্তি নেই।
আর রাখি, আপত্তি না। এখানে দেখুন আমাদের যেটা বিনা আছে, যেটা বাংলাদেশ নিউক্লিয়ার এগ্রিকালচার ইনস্টিটিউট, যেটা তারাও কিন্তু এই অণুজীব ফার্টিলাইজার কিন্তু বহু আগে আবিষ্কার করেছে। আমার মনে হয় 15-20 বছর আগে তারা তারও আগে করেছে জীবাণু সার।
আরও আগে, জি, জীবাণু সার আর কি,
সেই জীবাণু সার নিয়ে আপনি তো কৃষি নিয়ে প্রায় 3 যুগ হলে কাজ করছেন। এই জীবাণু সার নিয়ে আর 3 দশক আগে বিনা এটা বেসরকারি খাতের মাধ্যমে এটা বাজারজাতকরণের প্রক্রিয়া নিয়েছিল। আজকে পর্যন্ত সেই সারের যে উন্নতি বা তার যে আরও যে ডেভেলপমেন্ট করার সুযোগ আছে এটা হয় নাই।
সম্প্রসারণটা,
অথচ আপনি দেখবেন এটা ইউরোপে এই ফার্মেন্টেড মাইক্রোব বেস ফার্টিলাইজার, আপনার এই টার্মিনোলজিটাই আমরা জানি না, যারা এর সাথে
মানে আমাদের কাছে যেটুকু আছে সেটুকু আমরা মানে ঠিক মতো কাজে লাগাতে পারছি
করতে পারি নাই। তাহলে এই সারটা যখন আমি নিয়ে আসবো, আমার কিন্তু এই 33,000 কোটি টাকার ভর্তুকির জায়গাটা এটা কিন্তু আপনার 3 ভাগের 1 ভাগে চলে আসবে।
অনেকখানি। আমরা তো আমাদের দেশের বর্তমান কৃষি ব্যবস্থাকে অনেকটাই রসায়ন নির্ভর করে ফেলেছি, কেমিক্যাল বেসড এগ্রিকালচার, এবং এটি করতে গিয়ে অনেক সময় আমরা মাটির স্বাস্থ্যের কথা বলি, অনেক সময় আমরা ফসলের স্বাস্থ্যের কথা বলি, জনস্বাস্থ্যের কথা বলি। এগুলোর ক্ষেত্রে কি কোনো রকমের নতুন করে চিন্তা করার সুযোগ এসেছে কিনা, বা এটাকে আপনারা কিভাবে দেখছেন? কারণ আমাদের তো মনে হয় যে প্রকৃতি, পরিবেশ, মানব স্বাস্থ্য সবকিছুকে নিয়ে আমাদের একসাথেই চলতে হবে, আবার উৎপাদনশীলতাকেও আমাদের কখনো বিপন্ন করা যাবে না। সেই জায়গাগুলোতে আপনি যদি বলেন।
আপনি যদি ফসলে যে সমস্ত রাসায়নিক ব্যবহার হয় তার মধ্যে মূলত পেস্টিসাইড যেগুলো কীটনাশক, আগাছানাশক, ছত্রাকনাশক, এগুলোর বিষাক্ততা আছে, ফলে এই জায়গায় সাবধানতার প্রয়োজন আছে।
জি জি,
ফলে আপনি যে পণ্য আমদানি করে নিয়ে আসছেন সেটার মান নিয়ন্ত্রণ কিন্তু আপনার হাতে যতটা না আছে তার চেয়ে অনেক বেশি আপনি মান নিয়ন্ত্রণ করবেন যখন এগুলো এখানে উৎপাদনের সুযোগ করে দেবেন।
কারণ যারা উৎপাদন করবে তার নিজস্ব ল্যাবরেটরি থাকতে হবে, তার দক্ষ জনবল থাকতে হবে, তার অবকাঠামো থাকতে হবে এবং প্রতিটি ব্যাচের তিনি কি উৎপাদন করেছে তার তথ্য উপাত্ত এখানে সংরক্ষণ করতে হবে। ফলে আপনি সহজেই কিন্তু এটা নিয়ন্ত্রণ করতে পারবেন। আর এই জিনিস যদি আপনি আমদানি করে নিয়ে আসেন, তাহলে আমরা অন্য দেশের পণ্য আমরা এখানে নিয়ে এসে আমদানি করে না এটার মূল্য সুবিধা পাবো, না এটার মান নিয়ন্ত্রণ করতে পারবো। সেই কারণে সর্বাগ্রে এটা এখানে উৎপাদনের কাজে হাত দিতে হবে। পৃথিবীর খুব কম দেশ আছে আপনার এশিয়ার মধ্যে যারা এইভাবে আপনার কীটনাশক সরাসরি আমদানি করে নিয়ে আসে।
আচ্ছা,
আমদানি করে নিয়ে আসবেন হলো আপনার কাঁচামাল, যার পেস্টিসাইডাল গুণ আছে, এরকম জিনিস যেটা 1% লাগে, 2% লাগে একটা কীটনাশক বানাইতে, আর বাকি যে 99% সেটা কিন্তু আপনার আরও অন্য অন্য সহায়ক উপাদান থাকে। এগুলো আমরা জাহাজ ভর্তি করে আমরা কেন নিয়ে আসব? তারপরেও আমরা যারা আমদানি করে নিয়ে আসি তাদের জন্য এখানে সরকারি ডিউটি ট্যাক্স কম রাখা হয়েছে। আর যারা উৎপাদন করে তাদের ওই উৎপাদনের যে মূল উপাদান তার উপর ডিউটি ট্যাক্স নাই, কিন্তু অন্যান্য সহায়ক উপাদানের উপরে অনেক ট্যাক্স দেওয়া হয়েছে। ফলে সামগ্রিকভাবে যিনি উৎপাদন করবে তার জন্য অনেক বাধা তৈরি করে রাখা হয়েছে, আর যিনি আমদানি করবেন তাকে কিন্তু সহজ করে দিয়েছে।
তার মানে আপনি বলছেন যে শিল্প উদ্যোক্তাদের জন্য এটা চ্যালেঞ্জ হয়ে থাকছে, অথচ ট্রেডিং বিজনেস যারা করছেন তাদের জন্য খুব একটা চ্যালেঞ্জ নাই।
যে ট্রেডিংয়ের জন্য কোনো চ্যালেঞ্জ নেই, তার বিনিয়োগ কম, তার অবকাঠামো লাগছে না, তার ল্যাবরেটরি লাগছে না, তার মেশিনারি যন্ত্রপাতি লাগছে না, তার দক্ষ জনবল লাগছে না, অথচ তিনি একটা ট্রেডিং বিজনেস অতি সাধারণভাবে। আমাদের 1300 ট্রেডিং কোম্পানি আর উৎপাদনকারী লাইসেন্স প্রাপ্ত 22 জন। তো এই যে অব্যবস্থাপনা, এটাকে আমদানিকারকরা বলছে না এটা উৎপাদন হচ্ছে না, আর সরকারি লোক তারা আমদানিকারকের কথাও শুনছে, আবার তার দ্বিধান্বিত,
জি, মানে আমাদের আসলে সামগ্রিকভাবে একটু চিন্তা করা দরকার যে কোনটি আমাদের জন্য ভালো হবে সেটা।
সেটা করতে হবে।
আমি সর্বশেষ একটি জিনিস খুব সংক্ষেপে আপনার কাছ থেকে জানতে চাইব, সেটি হচ্ছে যে আমরা যেভাবেই করি না কেন, যত মানে প্রযুক্তি ব্যবহার করি না কেন, দিন শেষে কৃষককে লাভজনক মূল্য পেতে হবে। আমাদের দেশে এখন পর্যন্ত কৃষকরা মূল্য বঞ্চনার ইতিহাসের মধ্যে রয়ে গেছে।
সঠিক।
এই জায়গাটিতে আপনি অল্প কথায় কি বলবেন?
আপনি কৃষক বন্দী হয়ে গেছে মধ্যস্বত্বভোগীর কাছে, তার উৎপাদিত পণ্যের সে কোনো নির্দিষ্ট মূল্য নির্ধারণ করতে পারছে না।
জি
এই কারণে এই মধ্যস্বত্বভোগীটাকে এটা কনভার্ট করে এটাকে শিল্প উদ্যোক্তাদের হাতে নিয়ে যেতে হবে, যাতে যিনি শিল্প প্রতিষ্ঠান চালাবে তিনিই যাতে ডিপেন্ডেন্ট হয়ে যায়, বাধ্য হয় কৃষকের কাছ থেকে ওই পণ্য ক্রয় করতে।
জি, মানে উদ্যোক্তা এবং কৃষক এদের মধ্যে একটা সমন্বয় করেই আমার
সমন্বয় করে দিলে আপনার কৃষি প্রক্রিয়া জাতি হলো কৃষির ভবিষ্যৎ এবং রপ্তানি হলো এর ভবিষ্যৎ।
খুবই খুবই চমৎকার কথা বলেছেন যে কৃষি প্রক্রিয়াজাতকরণই হচ্ছে ভবিষ্যৎ এবং এর রপ্তানিটাই হচ্ছে আমাদের ভবিষ্যৎ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে চমৎকার একটি বিষয় নিয়ে আলোচনা করলাম। হয়তো আরও অনেক আলোচনা করা যেত, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে আলোচনা তো সূত্রপাত করতে হয়। আমরা আজকে সূত্রপাতটা করলাম, না হয় পরবর্তীতে আরও আলোচনা করা যাবে এই একই বিষয় নিয়ে। আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। Deepto Krishi Songlap powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds. প্রতি সপ্তাহে নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব, আগামী সপ্তাহেও থাকবো, আমাদের সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা।